বলে যে লিমিট, আনলিমিটেড সংস্কার আসলে আর তখন দরকার হবে না। 4 থেকে 5টি বিষয় যদি আপনি করতে পারেন, একটি মিনিমাম স্ট্যান্ডার্ড লেভেলে যদি আপনি নিয়ে আসতে পারেন, সেই অবস্থানে আমার মনে হয় কিছুটা হলেও লাঘব হবে। আসলে সংস্কার তো এক দুই দিনে হয় না বা 2 বছর হয় না, এটা লম্বা সময়। সংস্কার ছাড়াই যদি আমি নির্বাচনে চলে যাই, তাহলে আমাদের এই জুলাই গণঅভ্যুত্থান সম্পূর্ণ ব্যর্থ হলো এবং একই সাথে গণঅভ্যুত্থানের জায়গা থেকে আমাদের যে স্পিরিট সেটি নষ্ট হয়ে গেল এবং আমরা আজীবনের জন্য এই বিষয়টিকে হারিয়ে ফেললাম। এই যে একটা লোভনীয় বা প্রলোভন আগে থেকেই মানে আপনার আনইনটেনশনালি বা অদৃশ্যভাবে দেখানো হচ্ছে, এই জিনিসটা যদি বন্ধ না করতে পারি তাহলে কখনোই আমাদের এই আমলাতান্ত্রিক যে জটিলতা সেটি আমরা কখনোই ছেদ করতে পারবো না। দেখুন, আমরা তো আসলে বিপ্লব করেছি শুধু নির্বাচন দেওয়ার জন্য না। শেখ হাসিনা চলে গেলে যে নির্বাচন দিতে হবে বিষয়টি এমনও ছিল না আসলে। বরং এই আন্দোলনটা আসলে প্রতিটা ধাপে ধাপে আন্দোলনটা ইভলভ হয়েছিল। এই আন্দোলনটা প্রতি ধাপে ধাপে এটি একটি ইভলিউশনের মধ্যে দিয়ে আসলে আন্দোলনটা হয়েছিল। তো এই জায়গা থেকে আমরা যে government ফেলে দিলে নির্বাচন করব এই ধরনের কোনো আশ্বাস আমাদের জায়গা থেকে আমরা কখনো দেই নাই, আমাদের জায়গা থেকে আমরা কখনো বলি নাই। যেখানে আমরা শিওরলি ভাবে বলতেই পারছিলাম না 5ই আগস্ট কোন 5ই আগস্ট কবে কিভাবে 5ই আগস্ট ঘটবে এই বিষয়টি। তো সেই জায়গা থেকে আমরা আসলে এক কথা বারবার আমি ঘুরে ফিরে বলছি যে সংস্কার ছাড়া নির্বাচনের পক্ষে আমরা নই। সংস্কারের জায়গা থেকে যে এটি অনেক ভালো কথা বলেছেন যে সংস্কারের জায়গা থেকে আসলে সংস্কারটা মানে এটা তো আসলে লিমিটেশন, সংস্কার তো সব বিষয় সংস্কার করতে হবে, মানে যে ধরনের বিষয়গুলো আসলে ফান্ডামেন্টাল জায়গা থেকে যদি আপনি চিন্তা করেন, সংস্কারের জায়গা থেকে আমাদের অন্যতম বিষয় ছিল, শুরুতে আমরা বলেছিলাম নির্বাচন ব্যবস্থা যাতে সুষ্ঠু হয়। বিচার বিভাগীয় ব্যবস্থা নিয়ে আমরা অন্যতম বেশি চিন্তিত ছিলাম যে আমাদের স্বাধীন বিচার বিভাগীয় ব্যবস্থা গঠন করতে হবে বা স্বাধীন বিচার বিভাগটাকে আমরা যাতে স্বাধীন করতে পারি সেই বিষয়টা আমরা লক্ষ্য রাখছিলাম। তৃতীয়ত আরো বিষয় ছিল শিক্ষা ব্যবস্থা। তো এই ধরনের মৌলিক যে বিষয়গুলো ছিল সেগুলো আমাদের অন্যতম ম্যান্ডেট ছিল। আসলে লিমিটেশনের জায়গা থেকে এই 4 থেকে 5টি মৌলিক বিষয় নিয়ে যদি আপনি সামনে আগাতে চান, এগুলোর সাথে অন্য সব বিষয়গুলো জড়িত, আপনার একটির সাথে আরেকটি মানে ওতপ্রোতভাবে জড়িত। তো সেই জায়গা থেকে আমাদের এই 5টি বা 6টি যে ফান্ডামেন্টাল জায়গাগুলো আছে, যে আমি বলছি যে আপনার শিক্ষা ব্যবস্থার কথা বলি, যে আমাদের ঘুণে ধরা শিক্ষা ব্যবস্থা, আর শেষ মুহূর্তে এসে শেখ হাসিনার কথা যদি আপনি লাস্ট শেখ হাসিনা বা ফ্যাসিস্ট রেজিমের কথা যদি আপনি চিন্তা করেন, সেই সময় কিন্তু আমাদের এমনও হয়েছে যে আমাদের বই থেকে বিজ্ঞান তুলে দেবে, 9 থেকে 10 পর্যন্ত বাচ্চারা সায়েন্স কমার্স আর্টস বুঝবে না, তাদের একদম সাধারণ বা জেনারেল যে শিক্ষা সেভাবে সবাই এগিয়ে যাবে। যেটা আমরা সবাই ওই মুহূর্তে এই বিষয়টা নিয়ে ম্যান্ডেট দিয়ে আমরা এই বিষয়টার এগেনস্টে ভেটো দিয়েছিলাম, সবাই এই বিষয় নিয়ে কথা বলেছিলাম। এই ধরনের যে বিষয়গুলো আছে, বিচার ব্যবস্থা ছিল সম্পূর্ণ একেবারে ঘুণে ধরা। তো এই 4 থেকে 5টি বিষয় আসলে যদি আমার মনে হয় সংস্কার করতে হয় তাহলে করা সম্ভব হয়, তাহলে আসলে ওই যে বলে যে লিমিট, আনলিমিটেড সংস্কার আসলে আর তখন দরকার হবে না। 4 থেকে 5টি বিষয় যদি আপনি করতে পারেন, একটি মিনিমাম স্ট্যান্ডার্ড লেভেলে যদি আপনি নিয়ে আসতে পারেন, সেই অবস্থানে আমার মনে হয় কিছুটা হলেও লাঘব হবে। আসলে সংস্কার তো এক দুই দিনে হয় না বা 2 বছর হয় না, এটা লম্বা সময়। আমাদের আমরা একটা, যেমন আমি আপনাকে একটি বিষয় নিয়ে আমি এখানে উল্লেখ করতে চাই, আপনার জুলাই গণঅভ্যুত্থানের যে হত্যাকাণ্ড বা জুলাই গণঅভ্যুত্থানে যে আহত বা নিহতের যে বিষয়টি আছে, এটিকে আমাদের রাষ্ট্র বা আমাদের যেই এক্সিস্টিং যে সংবিধান আছে সেটি কিভাবে বা আমাদের আইন ব্যবস্থা যেভাবে আছে সেই ধারা অনুযায়ী কিভাবে সেটি বৈধতা পায়। উল্লেখ আছে যে আমরা বারবার একটি কথা আমরা ফেসবুকে বিভিন্ন সময় লিখি যে পুলিশের সাথে অস্ত্রধারী বা সিভিল ড্রেসে এরা কারা, ছাত্রলীগের গুন্ডা পান্ডারা পুলিশের সাথে অস্ত্রধারী হয়ে কিভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি করলো। কিন্তু এটি কিন্তু আপনার পুলিশি আইন ধারাগুলো আপনি পড়লে বুঝে যাবেন সেখানে কিন্তু এই বিষয়গুলোকে স্পষ্টভাবে বৈধতা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে পুলিশ যদি মনে করে রায়ট কন্ট্রোল করতে গেলে কিন্তু পুলিশ মনে করে যে এই বিষয়গুলোকে সে চাইলেই 4 থেকে 5 জনকে তার সাথে রিক্রুট করতে পারে এবং সিভিলিয়ান হলেও তাকে সে জনদুর্ভোগ সৃষ্টি ঠেকাতে কিন্তু এই কাজগুলো সে করতে পারে। তো এই যে সেন্সিটিভ ইস্যুগুলোকে, যেটাকে আমরা গণহত্যা বলছি, সেটাকে কিন্তু আপনার সংবিধান দিয়ে কিন্তু সেটাকে তারা লিগালাইজ করে ফেলতে পারছে। তো এই বিষয়গুলোকে যদি আমি এভাবে হতে দেই বা এই বিষয়গুলো সংস্কার ছাড়াই যদি আমি নির্বাচনে চলে যাই, তাহলে আমাদের এই জুলাই গণঅভ্যুত্থান সম্পূর্ণ ব্যর্থ হলো এবং একই সাথে গণঅভ্যুত্থানের জায়গা থেকে আমাদের যে স্পিরিট সেটি নষ্ট হয়ে গেল এবং আমরা আজীবনের জন্য এই বিষয়টিকে হারিয়ে ফেললাম। আমাদের জায়গা থেকে আপনি জানেন যে আমি একটি কথা বারবার বলছি যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের রিপ্রেজেন্টেশন এখানে সব থেকে বেশি উল্লেখযোগ্য ছিল। 17 তারিখ যখন আন্দোলন ধ্বংস হয়ে যায়, আন্দোলন যখন শেষ হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো ভ্যাকেন্ট করার মাধ্যমে, আমরা তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তখন আমরা যেই বিষয়টিকে সামনে নিয়ে রেখেছিলাম যে শেখ হাসিনা সরকারের আমরা পতন চাই, সরাসরি পতন হয়েছে। সাথে আরো একটি বিষয় ছিল যে এই 9 দফা দাবির যে বিষয়গুলো ছিল সেখানে আমাদের নিজেদের কিছু দাবি ছিল যে যারা এই হত্যাকাণ্ডের বা এই বিষয়গুলোর উপর এই যে পুলিশ যেভাবে নির্বিচারে গুলি চালালো, তাদেরকে সরাসরি আইনের আওতায় এনে সরাসরি জনসম্মুখে তাদেরকে ফাঁসি দেওয়া হোক বা তাদেরকে জনসম্মুখে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে তাদেরকে বিচার নিশ্চিত করা হোক, সেই বিষয়গুলো আমরা চেয়েছি। যেহেতু আমি বলছি যে বিপ্লবী সরকার পরিপূর্ণভাবে হয়নি, হয়তো এই বিষয়গুলো এভাবে ঘটবে না, কিন্তু চাক্ষুষ্মান ভাবে যদি বিচার প্রক্রিয়া যদি আমাদের ক্ষতিগ্রস্ত হয়, এটা যদি আপনার এই নির্বাচন ব্যবস্থা যদি তার আগে যদি নির্বাচনকালীন সরকার যদি চলে আসে, আমার মনে হয় যে তখন এই কলুষিত অবস্থা থেকে যাবে এবং আমরা ন্যায় বিচার পাবো না। তো এই জায়গা থেকে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থান বলি বা আমাদের 2024-এর যেই বাংলাদেশ 2.0 করার লক্ষ্যে যে কাজটি আমরা করতে যাচ্ছিলাম সেটি কোনো অবস্থানে ঠিক হবে না এবং এটি আগামী 50 বছর বা 100 বছরে আর হবে কিনা এত বড় একটা অপরচুনিটি, সেটি আমার সেই অর্থে আমি আসলে কোনোভাবে হোপ দেখছি না সেই জায়গা থেকে। মোস্তাফিজ ভাই, আবার একই সাথে যারা সিভিলিয়ান যারা আছেন, আসলে আমাদের জায়গা থেকে আমরা সবসময় আশাবাদী ছিলাম বিধায় আসলে আমি আমার জায়গা থেকে যদি বলি, আমি 2013 সাল থেকে অ্যাক্টিভিজমের সাথে জড়িত। আমি আমার লাইফে প্রায় 8 থেকে 10টা মুভমেন্ট করেছি, সবগুলো কোনোটাই হয়তো সামনে এসেছি, কখনো সামনে আসি নাই, কখনো মিডিয়াতে ছিলাম, কখনো ব্যাক এন্ডে কাজ করেছি, নানাভাবে আমি করেছি। আর 24-এর মুভমেন্টটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি ছিল 2018টা, কারণ 2018টাকে আমি এটার মাদার মুভমেন্ট বলবো।
ওই মুভমেন্ট থেকে আসলে 2018-তে কোটা সংস্কার হয়েছিল এবং পরবর্তীতে এটাকে আবার কোটা সংস্কার না করে আবার আগের অবস্থানে নিয়ে আসছে, বা যে ধরনের একটি বিষয় ছিল, প্রহসনের মতো একটা বিষয় ছিল। তো এই জায়গা থেকে টোটালি আমার অবস্থানে আমি আসলে এই বিষয়গুলোকে কখনোই এতটা আমি আসলে রিজিড রাখতে চাই নাই। কোটা সংস্কার জাস্ট একটা ইস্যু মাত্র। আমাদের দেশে মানুষকে চাকরি বলি বা যে কোনো ইস্যু বলি, সব থেকে বেশি আমাদের government জবের ক্ষেত্রে সবাইকে বেশি অনুপ্রাণিত করে একটি নির্দিষ্ট জায়গায় একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ রাখার চেষ্টা করা হয়, অন্য কোনো দিকে মাল্টি ডাইমেনশনাল চিন্তা করতে দেওয়া হয় না। বেসিক্যালি এই বিষয়গুলোর কারণেই কিন্তু আমাদের মধ্যে এক ধরনের বৈষম্য ক্রিয়েট হয়ে যায়। আমরা কখনোই এই নির্দিষ্ট গণ্ডির মাধ্যমে, আপনি দেখেন 22 থেকে 23 হাজার বা 25 থেকে 26 হাজার বা বিভিন্ন স্কেল গ্রেডে চাকরি করে আপনি কিভাবে সম্পদের পাহাড় করে ফেলছেন। এই যে একটা লোভনীয় বা প্রলোভন আগে থেকেই মানে আপনার আনইনটেনশনালি বা অদৃশ্যভাবে দেখানো হচ্ছে, এই জিনিসটা যদি বন্ধ না করতে পারি তাহলে কখনোই আমাদের এই আমলাতান্ত্রিক যে জটিলতা সেটি আমরা কখনোই ছেদ করতে পারবো না। আর দ্বিতীয় যে বিষয়টি বলতে যাচ্ছিলাম, অপরাজনীতি। অপরাজনীতির জায়গা থেকে আমি বলবো যে বেসরকারি বিশ্ববিদ্যালয় বা সরকারি বিশ্ববিদ্যালয় যেটাই হোক, সুষ্ঠু পলিটিক্স যদি না করতে পারি বা আমাদের জায়গা থেকে যদি আমরা লেজুর ভিত্তিক বিষয়টি যদি না উঠাতে পারি, ভাই নির্ভর রাজনীতি যদি না উঠাতে পারি, সেটি কখনোই আমরা কখনোই পরিবর্তন আনতে পারবো না। এটা কোনোভাবেই সম্ভব না। এবং এটির জন্য আপনার আমাদের ওই যে সেই ব্রিটিশ কলোনিয়ালাইজেশন ওয়ে থেকে স্টার্ট করে আজকে পর্যন্ত যেভাবে রাখা হয়েছে যে আপনাকে এই যে ডিভাইড অ্যান্ড রুল করা এবং হচ্ছে নিজেদের মধ্যে শ্রেণী বৈষম্য করে রাখা, এই বিষয়টি আসলে একান্তভাবে পরিলক্ষিত। এই দুটি বিষয় আমার বলার ছিল। ধন্যবাদ আপনাকে।